দেশের রাজনৈতিক কাঠামো পুরোপুরি ভেঙে দিয়েছে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, জনগণ এই সরকারকে চায় না, দেশের কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেননি বলেও অভিযোগ করেন তিনি। বলেন, এই সরকার রাজনৈতিক কাঠামো ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করছে। খুব শীঘ্রই নতুন কৌশলে আন্দোলন আরও বেগবান হবে বলেও হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
একটা একদলীয় ফ্যাসিবাদী শাসন সে প্রতিষ্ঠা করেছে। অন্যদিকে অর্থনৈতিকভাবে সমস্ত অর্থনৈতিক যে স্তম্ভগুলো, যে কাঠামোটা, সেটাকেও সে বিনষ্ট করেছে। আপনারা যদি দেখেন যে আগে শুধু আমরাই কথা বলতাম যারা বিরোধিতা করতাম, এখন কিন্তু দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা কথা বলতে শুরু করেছেন। কারণ তারা দেশপ্রেমিক, তারা দেখছেন যদি এটা চলতেই থাকে তারা এই দেশের আর কোনো অস্তিত্ব থাকবে না।